দর্শক বন্ধু, বর্তমান জীবনে মানসিক চাপ, খারাপ খাদ্যাভ্যাস কিংবা অনিয়মিত ঘুমের অভ্যেস, এগুলো কিন্তু প্রভাব ফেলছে আমাদের প্রজনন স্বাস্থ্যেও। অনেক পুরুষই আছেন তারা বিভিন্ন কারণে বীর্যের ঘনত্ব কমে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন, যা ভবিষ্যতে তাদের সন্তান ধারণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু জানেন কি, কিছু সহজ নিয়মিত খাবার, জীবনধারার পরিবর্তন আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বীর্যের গুণগত মান এবং ঘনত্ব বৃদ্ধি করা সম্ভব। নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথের এই বিশেষ পর্বে। আজকের পর্বে আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান স্বর্ণালী মোদক। আমি ম্যাডামের কাছে যাব। আজকে আমরা জানব কি খেলে বীর্যের গুণগত মান উন্নত হতে পারে, বীর্যের ঘনত্ব বাড়তে পারে এবং কোন ধরনের খাদ্যাভ্যাস এক্ষেত্রে ক্ষতিকর হতে পারে। বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর আপনারা এই ভিডিও থেকে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন নিচে কমেন্ট বক্সে এবং শেয়ার করবেন। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
নমস্কার, আমি স্বর্ণালী মোদক, ডায়েটিশিয়ান। আমি বর্তমানে অশোক নার্সিংহোমের সঙ্গে যুক্ত আছি আর গড়ফাতে আমার ক্লিনিক আছে।
ম্যাডাম, প্রথমেই যে বিষয়টা আপনার কাছে জানবো, খাবারের সঙ্গে এই বীর্যের গুণগত মান বা ঘনত্বের সম্পর্কটা কতটা এবং সত্যি কি খাবার দিয়ে এটা এই কোয়ালিটি ইমপ্রুভ করা সম্ভব বা বীর্যের গুণগত মান বা ঘনত্ব বাড়ানো সম্ভব?
হ্যাঁ, এটার খাবারের সাথে অবশ্যই একটা সম্পর্ক আছে, কারণ এমন অনেক কিছু খাবার আছে যেগুলো খেলে sperm প্রোডাকশান বলুন বা sperm হেলথ বা sperm মোটিলিটি, এগুলো সমস্ত কিছু ইমপ্রুভ করা যায়। যেমন ধরুন নর্মাল আমাদের sperm কাউন্ট যদি আমরা ধরি, নর্মাল রেঞ্জ হচ্ছে 15 million per ml of semen. তো এটার কম যদি হয় সেখানে আমরা লো কাউন্ট বলতে থাকি। তো লো কাউন্টটা যদি হচ্ছে গিয়ে আপনার প্রচণ্ড লো হয়ে যায়, যদি ধরুন আপনার 5 মিলিয়নেরও কম হয়ে যায়, তখন সেটা একটা ডিজিজে পরিণত হয়, সেটার নাম হচ্ছে অলিগোজুস্পার্মিয়া। তো যদি সেই লেভেলে চলে যায় জিনিসটা, তো সেক্ষেত্রে মেডিসিন এবং ফুড দুটোরই প্রয়োজন হবে। যেমন মেডিসিনও দরকার হবে স্পেসিফিক, সেক্ষেত্রে আপনাকে ডক্টরের সাথে আলোচনা করতে হবে, স্পেসিফিক মেডিসিনের প্রয়োজন, এবং সাথে ঠিকঠাক মতো ডায়েট ছাড়া এই জিনিসটা থেকে বেরিয়ে আসা খুব কঠিন ব্যাপার। কিন্তু যদি হচ্ছে গিয়ে ধরুন সামান্য কিছু কম থাকে বা লেভেল খুব বেশি না নেমে থাকে, তাহলে I think এটা শুধুমাত্র ডায়েটের দ্বারা এটাকে মডিফাই করা পসিবল।
ম্যাডাম, এবার আপনার কাছে জানতে চাইবো যে এমন কয়েকটি খাবারের আপনি কথা বলুন যেগুলো বীর্যের ঘনত্ব বা sperm ডেন্সিটি বাড়াতে সাহায্য করে।
আচ্ছা, এরকম কিছু কিছু খাবার বলতে যে খাবারে ধরুন জিঙ্ক আছে, ফোলেট, ভাইটামিন সি, এই সমৃদ্ধ খাবারগুলো নর্মালি sperm কোয়ালিটি ইমপ্রুভ করতে সাহায্য করে। যেমন ধরুন আরেকটি বিশিষ্ট একটি হার্ব আছে যেটা sperm প্রোডাকশানকে বুস্ট করে, সেটা হচ্ছে ফেনুগ্রিক, যেটা আমাদের সবার বাড়িতে সবসময় থাকে, যেটা হচ্ছে মেথি। তো এই মেথি ওভারনাইট সোক করে যদি সকালবেলা জল খাওয়া হয়, এটার মতো বেনিফিশিয়াল আর কিছু নেই। এটা খুবই বেনিফিশিয়াল sperm কাউন্ট বাড়ানোর জন্য এবং sperm ডেন্সিটি বাড়ানোর জন্য।
আচ্ছা ম্যাডাম, অনেক সময় শোনা যায়, অনেককেই বলতে শোনা যায় যে ডিম, দুধ, বাদাম বা সবুজ শাকসবজি এগুলো বীর্যের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এই বিষয়টা নিয়ে আপনি যদি একটুখানি বলেন।
আচ্ছা, ডিম দেখুন, ডিমে প্রোটিন থাকে, সবাই জানে, এটা খুব নর্মাল একটা কনসেপ্ট। এখন হচ্ছে গিয়ে ডিম খেলে অবশ্যই আপনার ডায়েটের জন্য তো অবশ্যই ভালো, কিন্তু স্পেসিফিক্যালি যদি আপনি বলেন যে sperm কাউন্ট বা sperm ডেন্সিটিতে হেল্প করার জন্য, সেরকম স্পেসিফিক কোনো ডিমে এরকম কিছু নেই যে যেটা অ্যাকচুয়ালি ডাইরেক্টলি হেল্প করবে। কিন্তু সবুজ শাকসবজির মধ্যে স্পিনেচ, যেটা পালং শাক আমরা বলি, সেটাতে কিন্তু খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে, তো সেটা খেলে কিন্তু অবশ্যই sperm কাউন্ট বাড়বে। আর হচ্ছে গিয়ে আপনার দুধ, বাদাম, বাদামেও হচ্ছে গিয়ে আপনার গুড ফ্যাটি অ্যাসিডস থাকে, জিঙ্ক থাকে, অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, তো বাদামও কিন্তু খুব ভালোভাবে হেল্প করে এটার জন্য। দুধ সেরকমভাবে খুব একটা ডাইরেক্টলি হেল্পফুল আমি বলবো না, কারণ দুধে সেরকম কিছু ডাইরেক্টলি হেল্পফুল বলবো না, কারণ দুধে সেরকম কিছু থাকে না যে যেটা ডাইরেক্টলি হেল্প করবে sperm কাউন্ট বাড়ানোর জন্য। খেতে পারেন আপনারা প্রোটিন কন্টেন্ট নর্মালাইজ করার জন্য, বাট সেরকম কিছু নেই।
ম্যাডাম, অনেক সময় বলা হয় যে কিছু সুপার ফুড আছে, যেমন ধরুন ফ্লেক্সিড বা চিয়া সিড বা কুমড়োর বিচি, তো এগুলো কীভাবে এটার ক্ষেত্রে কার্যকর হতে পারে বা এগুলো কি আদৌ কার্যকর হয় sperm ডেন্সিটি বা বীর্যের ঘনত্ব বাড়ানোর ক্ষেত্রে?
হ্যাঁ, একদম। সুপার ফুড যেগুলো আপনি বললেন যে চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, সবথেকে বেশি সুপারফুডের মধ্যে সবথেকে বেশি বেনিফিশিয়াল হচ্ছে পাম্পকিন সিড। এটা হচ্ছে গিয়ে আপনার sperm ডেন্সিটি ইমপ্রুভ করার জন্য খুব খুব কার্যকরী।
আচ্ছা, এবার ম্যাডাম জানতে চাইবো যে প্রাকৃতিক বা অর্গ্যানিক খাবার কিংবা প্রসেসড খাবার, সো এগুলোর মধ্যে স্বাভাবিকভাবেই সবাই বলেন যে অর্গ্যানিক খাবার খাওয়াটা ভালো। এক্ষেত্রেও কি আমরা প্রসেসড খাবারের থেকে অর্গ্যানিক খাবার বা প্রাকৃতিক খাবার এগুলোর প্রতি বেশি গুরুত্ব দিতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই। সবসময় সর্বক্ষেত্রেই অর্গ্যানিক ফুড সবসময়ই আমরা রেকমেন্ড করি, কারণ প্রসেসড ফুডে আপনার সুগার, সল্ট এইগুলো খুব অতিরিক্ত পরিমাণে থাকে, যেগুলো আমাদের হেলথের জন্য একদমই ঠিক না। প্রসেসড ফুডে নর্মালি হচ্ছে গিয়ে আপনার সোডিয়াম এত বেশি পরিমাণেই থাকে যে আপনি যদি সত্যি করে হাই ব্লাড প্রেশারের পেশেন্ট হন তাহলেও আপনার ক্ষেত্রে খুব ক্ষতিকর সেটা। আর sperm ডেন্সিটির ক্ষেত্রে এই কারণেই ক্ষতিকর, কারণ হচ্ছে গিয়ে প্রথমত আপনার এই সমস্যাগুলো দেখা যায় একটু যদি আপনার ওয়েট বেশি থাকে, সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু আপনার বাড়ে। তো সেই জন্য এই প্রসেস ফুড সবসময় অ্যাভয়েড করা উচিত, কারণ এইগুলো খেলে কিন্তু আপনার ট্রান্স ফ্যাট এই জিনিসগুলো অনেক বেশি থাকে এর মধ্যে, তো আপনার কিন্তু এই সমস্যাগুলো বাড়বে।
ম্যাডাম, যারা sperm ইস্যু নিয়ে ভুগছেন, যারা এই সমস্যায় ভুক্তভোগী, তাদের ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন যে কোন খাবারগুলো একদম বাদ দিয়ে রাখতে হবে, কখনোই ছোবো না?
যারা একদমই লো sperm কাউন্ট এই সমস্যায় ভুগছেন তারা সয় প্রোডাক্ট একদমই অ্যাভয়েড করতে হবে, কারণ সয় প্রোডাক্টে থাকে যেমন সয়াবিন বা টোফু, এই ধরনের প্রোডাক্টসগুলোয় থাকে সয় আইসোফ্ল্যাভনস, যেটা হচ্ছে একটা ফাইটো ইস্ট্রোজেন, যেটা আমাদের বডিতে ইস্ট্রোজেনের মতো কাজ করে। তো সেই কারণে বডিতে যদি এই রকম ফাইটো ইস্ট্রোজেনের লেভেল বেড়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু sperm কাউন্ট অবশ্যই কমে যাবে। তো সেই কারণে যে পেশেন্টরা লো sperm কাউন্টে অলরেডি ভুগছেন তারা অবশ্যই সয় প্রোডাক্ট অ্যাভয়েড করবেন। এমনিই আমরা মেল পেশেন্টদের সয়াবিন খেতে বারণই করি, কারণ হচ্ছে কি মাসে একদিন দুদিন খেলেন that's okay, অসুবিধা হয় না, কিন্তু বেশি পরিমাণে সয় প্রোডাক্টস ছেলেদের জন্য না খাওয়াই ভালো।
ম্যাডাম, আরেকটা বিষয়, আজকের আধুনিক জীবনে আমরা দেখি যে প্রায়শই আমরা খুব ফাস্টফুড নির্ভর হয়ে পড়ছি এবং সে যেহেতু সেটা খেতে ভালো, তো তরুণ প্রজন্মের কাছে খুব জনপ্রিয় হচ্ছে ফাস্টফুড। তো এই ফাস্টফুড খাওয়ার অভ্যেসটা, সেটা কি এই sperm ডেন্সিটি খারাপ করে দেয় বা এটার ক্ষেত্রে কতটা প্রভাব রয়েছে?
ফাস্টফুড তো অবশ্যই কোনো হেলদি মানে মানুষের জন্য আমি কখনো বলবো না যে ফাস্টফুড খাওয়া যেতে পারে। তো ইউথ এতই ফাস্টফুডের দিকে এখন ঝুঁকে পড়েছে, তাই জন্য কিন্তু আজকালকার দিনে এই সমস্যাগুলো প্রচণ্ড বেড়ে গেছে। লো sperm কাউন্ট বলুন, ইনফার্টিলিটি বলুন, এইগুলো কিন্তু আজকের দিনে বেড়ে যাওয়ার এটা একটা মূল কারণ। তো ফাস্টফুডে থাকে প্রচণ্ড পরিমাণে ট্রান্সফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, যেগুলো আমাদের বডির জন্য একদমই ভালো না, হেলথ কন্ডিশন আমাদের খারাপ করবে। তো সেই জন্য ফাস্টফুড অবশ্যই সবসময় অ্যাভয়েড করতে হবে। কারণ আর সবথেকে বড় কথা, ফাস্টফুডের মধ্যে থাকে বিভিন্ন ফুড কালার্স, যেগুলো কিন্তু বিভিন্নভাবে আমাদের হেলথকে খুবইভাবে খারাপ করে। তো সেই জন্য ফাস্টফুড সবসময় অ্যাভয়েড করা উচিত।
ম্যাডাম, আপনারা প্রায়শই বলে থাকেন যে সঠিক পরিমাণ জল খাওয়া, ঘুমোনো এবং ব্যায়াম বা এক্সারসাইজ, এটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে এগুলোরও কি কোনো সম্পর্ক রয়েছে যে sperm কাউন্ট বা sperm ডেন্সিটি বাড়ানোর ক্ষেত্রে?
আজকালকার দিনে স্ট্রেস এতটাই বেড়ে গেছে যে স্ট্রেস কিন্তু ইনফার্টিলিটির একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে পর্যাপ্ত ঘুম, ঠিক পরিমাণে জল খাওয়া এবং স্ট্রেস ম্যানেজমেন্ট করা, এই তিনটে কিন্তু খুব প্রয়োজন। আর হচ্ছে গিয়ে সবথেকে এখানে বড় একটা পয়েন্ট হচ্ছে অ্যালকোহল আর স্মোকিং, এই দুটো কিন্তু খুব খুবভাবে রেস্ট্রিক্ট করতে হবে, কারণ এই দুটো রেস্ট্রিক্ট না করলে কিন্তু ইনফার্টিলিটি কমবে না, কারণ এগুলো কিন্তু লো sperm কাউন্টের জন্য ভালোভাবে দায়ী। যখন আমরা হচ্ছে গিয়ে যখন কোনো পেশেন্ট বেবি প্ল্যানিং করছে তার আগে কিন্তু আমরা তাকে বলি, যেমন একটা ফিমেলকে যেমন আমরা অনেক কিছু রেস্ট্রিক্ট করি, একটা মেলকেও কিন্তু অনেক কিছু রেস্ট্রিক্ট করা উচিত। তার 1 বছর আগে থেকে অ্যালকোহল কনজামশন কমানো উচিত, স্মোকিং কমানো উচিত, তবে কিন্তু গিয়ে একটা হেলদি বেবি প্ল্যান করা যায়, আর তবে কিন্তু তার sperm কাউন্ট ঠিক হবে।
ম্যাডাম, আরও একটা বিষয় যে অনিয়মিত খাদ্যাভ্যাস, খাওয়ার সময়টা একেবারেই ঠিকঠাক করা যায় না, বিভিন্ন সময়ে দিনের বিভিন্ন সময় খাওয়া দাওয়ার একটা বাজে অভ্যেস তৈরি হয়ে থাকে। আপনি কি এরকম আর কোনো পরামর্শ দিতে চান যে সঠিক সময়ে যদি খাওয়া দাওয়া করা যায় তাহলে এই সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যেতে পারে?
নিশ্চয়ই সঠিক খাদ্যাভ্যাসের সঙ্গে সঠিক সময়ে খাদ্যাভ্যাস, এটাও কিন্তু সম্পূর্ণভাবে খুব বেনিফিশিয়াল। কারণ হচ্ছে গিয়ে সঠিক খাওয়ার থেকেও সঠিক সময়টা খুব জরুরি। যেমন ধরুন আমরা এখনকার দিনে রাত্রি 11টা 12টা, কোনো টাইমের কোনো ঠিক নেই, মানুষ রাত্রিবেলা ডিনার করছে 12টার পর। তো এটা হচ্ছে গিয়ে কিন্তু আমাদের বডির জন্য খুব খুব খারাপ এটা। কারণ হচ্ছে গিয়ে খাবার সবসময়, ডিনার সবসময় 9টার মধ্যে করা উচিত। যদি আমাদের এখনকার জীবনে সত্যি করে বলতে 9টার মধ্যে ডিনার করা পসিবল হয় না, ওটা আপনি যতদূর সম্ভব যদি 10টা অবধিও টানতে পারেন যে 10টার মধ্যে আমি ডিনার কমপ্লিট করব, এটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু অনেকটা বেনিফিশিয়াল হবেন। কারণ রাত্রে 12টার খাদ্যাভ্যাসটা খুবই বাজে।
ম্যাডাম, অনেক সময় দেখা যায় অনেকে sperm বুস্টিং বিভিন্ন প্রোডাক্ট কিনে খেয়ে নেন দোকান থেকে, তো এগুলো কতটা কার্যকর বলে আপনি মনে করেন?
যে প্রোডাক্টসগুলো বাইরে পাওয়া যায়, যেমন ধরুন বিভিন্ন সাপ্লিমেন্টস পাওয়া যায় sperm বুস্ট করার জন্য, সেই সাপ্লিমেন্টগুলোর কতটা এফিকেসি বা সেই সাপ্লিমেন্টগুলো আদৌ কাজ করে কি না সেটা নিয়ে কিন্তু সেরকমভাবে কোনো রিসার্চ নেই। তো এক্ষেত্রে কিন্তু আমি কখনোই এগুলো রেকমেন্ড করতে পারবো না অ্যাজ আ ডায়েটিশিয়ান। তো আমি বলবো সবসময় ঘরোয়া পদ্ধতিতে যেতে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা বিভিন্ন ভাইটামিন সাপ্লিমেন্টস নিতে পারেন, যেমন ফোলেট, ভাইটামিন সি, জিঙ্ক, এগুলো সাপ্লিমেন্ট নিতে পারেন। কিন্তু যেগুলো এমনি নর্মাল ফুড সাপ্লিমেন্ট পাওয়া যায়, যেগুলো বলে যে sperm কাউন্ট বাড়বে, সেগুলো কিন্তু আমি কখনোই রেকমেন্ড করতে পারলাম না।
আচ্ছা ম্যাডাম, সবশেষে আমরা জানতে চাইবো যে যারা এই সমস্যায় ভুগছেন, বীর্যের ঘনত্ব কম বা sperm কাউন্ট কম, এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য যদি আপনি একটা ডায়েট তৈরি করে দেন, প্রাথমিকভাবে ডায়েট, সবার তো ডায়েট আলাদা হতে পারে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, তাও প্রাথমিক একটা ডায়েট যদি আপনি তৈরি করে দেন যে সকাল থেকে রাত অবধি কী ধরনের খাওয়া বা খাবারের তালিকায় কী কী রাখলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে বা সেটা তার পক্ষে ভালো হবে।
আচ্ছা, প্রথমত ডায়েট সবার ক্ষেত্রে আলাদা রকম হয়, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা সমস্যা থাকে। সবসময় এরকম নয় যে sperm কাউন্ট কম মানে তার যে কোনো একটাই পার্টিকুলার কোনো সমস্যা আছে, যে কোনো কারণে sperm কাউন্ট কম হতে পারে। তো সেক্ষেত্রে ডায়েট স্পেসিফিক্যালি আলাদা আলাদাই হবে, কিন্তু বলতে গেলে যদি সবার ক্ষেত্রে একটা জেনারেলাইজ ওয়েতে বলা যায়, তো সেক্ষেত্রে খাবারে বেশি পরিমাণে ফ্রুটস, সিডস এই সমস্ত অ্যাড করুন, নাটস যেগুলো পাওয়া যায়, যেগুলো আপনাদের মাঝে মধ্যে খিদে পাচ্ছে সেই সমস্ত সময়গুলোতে আপনারা হালকা নাটস বা সিডস এগুলো মিশিয়ে ব্যাগে রাখতে পারেন, এগুলো খেতে পারেন। সারাদিন একটু ফাইবার যুক্ত খাবার খান বা জল খান বেশি করে। এগুলো হচ্ছে খুব বেসিক জিনিস, কিন্তু এগুলো মানুষ আজকাল এতটাই কম করছে যে এগুলোকে আমরা ডায়েট বলে ধরছি। একটা ব্যালেন্স খাবার খাওয়া খুব ইজি আজকাল মানুষের কাছে, কিন্তু সেটুকু মানুষ করে উঠতে পারে না। তো আমি বলবো যে এতটা ডিফিকাল্ট ভেবে লাভ নেই, সাধারণ যেরকম ঘরোয়া খাবার খান সেরকম খান, তাহলেই সুস্থ থাকবেন। তো সারাদিনে সকাল থেকে শুরু করে যদি আপনাদের সেরকম কোনো স্পেসিফিক কোনো সমস্যা না থাকে, আমি সাধারণভাবে একটা জেনারেলাইজড বলছি। তো সকালবেলা আপনারা যেরকম সিরিয়াল প্রোডাক্টস বা এরকম কিছু খেতে পারেন, মুড়ি, চিড়ে বা পাউরুটি যেরকম ইচ্ছা, বা রুটি এরকম সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারেন। তো তারপরে যদি আপনাদের হালকা একটা খিদে লাগে, যেমন মিড মর্নিং একটা স্ন্যাক্স নিলেন, সেক্ষেত্রে আপনার ফ্রুট অ্যাড করতে পারেন। ফ্রুটের মধ্যে একটু ফ্রুটের সাথে একটু সিডস অ্যাড করে নিলেন, সেটা করতে পারেন, সেটা খুব হেলদি হয়ে যায়। তো তারপরে লাঞ্চ করলেন আপনারা, লাঞ্চে রাইস বা একটা প্রোটিন নিলেন, সাথে একটু ফাইবার্স রাখলেন, স্যালাড রাখলেন, এগুলো নিতে পারেন। তারপরে মিড মর্নিংয়ে স্ন্যাক্সে যেহেতু আপনারা ফ্রুট নিয়েছেন, তো দুপুরবেলা ফ্রুট না খেলেও পারেন, বা যদি ইচ্ছা করে আপনাদের যদি খিদে পায় তো 4টে নাগাদ আপনারা ফ্রুটস খেতে পারেন। কারণ আর তাছাড়া আপনারা বিকেলে একটু কিছু হালকা স্ন্যাক্স খেলেন এবং রাত্রিবেলা ডিনার। তো ডিনারটা টাইমে, পুরো সারাদিনের অ্যাকচুয়ালি শুধু ডিনার বলে না, সারাদিনের টাইমিংটা খুব ইম্পর্টেন্ট। তো টাইমে খাবার খেলে সব কিছু ঠিক থাকবে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে সমস্ত পুরুষেরা বীর্যের ঘনত্ব কম বা এই সমস্যায় ভুগছেন তারা সারাদিনে কী ধরনের খাবার খেতে পারেন, তাদের সঠিক খাদ্যাভ্যাস কী হতে পারে, ঘুমের নিয়ম কী হতে পারে, কিংবা আর যা যা পরামর্শ ম্যাডাম আপনাদের জানালেন সেগুলো মেনে চলুন। আশা করি খুব দ্রুত আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই বিশিষ্ট ডায়েটিশিয়ান বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব ম্যাডামের সঙ্গে। আজকের মতোই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।